কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি। তাই একটু ছাদের উপর আসছি আপনাদের আমি একটু ছাদটা দেখাই আজকে। রোদ মাশাআল্লাহ অনেক অনেক রোদ কিন্তু ছাদে। এই যে মুকায় দেখছেন, মুকায় পেটির ইয়ে আছে, তো রোদের লেগে ভালো কিছু দেখা যায় না। আমি তো লাগরি না। এই যে দেখেন কিছু দৃশ্য, অনেক রৌদ্র, দেখা যায় না বাউন্ডারির উপরে। এটা কিন্তু আমাদের বাড়ির আশেপাশটা আপনাদের দেখাই ছাদ দিয়ে। এই দেখেন অনেক সুন্দর কিন্তু কতটি গাছ, এই গাছটি কিন্তু অনেক সুন্দর হয়তো দেখাই। এই যে দেখেন ওই কিন্তু আশেপাশে বাড়িঘর আছে, ওই যে গাড়ি যাইতে আছে। আমি কিন্তু অলরেডি অনেক ছাদের উপরে। এই যে বাড়িঘর কিন্তু অনেক দেখা যাইতেছে মাশাআল্লাহ, দেখছেন নি? ওই যে একটা মসজিদ, এই মসজিদটা দেখছেন, এই মসজিদটা আর হাদিকা এ কিন্তু কাছে। এই যে দেখেন, এই যে হাদিকা, এই যে হাদিকা হাদিকা বলে, এ কিন্তু দেখছেন, এই যে একটা বড় টাওয়ার দেখা যায়নি, অবশ্যই তো দেখা যায়। এই যে মসজিদ, এই রয়েছে হাদিকা, এই রয়েছে যে আমার আশেপাশের ঘর, এই যে এই হচ্ছে আবার একটা রোড। এই তো আমাদের বাসা, গরিবের বাসা কি, আমরা তো খাতাম, আমার ঘর বাসা, আমরা মানুষের বাড়ি কি কাজ করি। এটা হচ্ছে ছাদ, এটা হচ্ছে মনে হয় মোটরের ইয়ে, বাতাসে খুলে গেছে। এই যে ওই সিটটা যাইলাম না আমি। তো এটা হয়েছে আবার আবার আয়রন করি। এই যে দেখেন, এটা কিন্তু এই জায়গায় আয়রন করি না, রুম স্টোরের মতো আর কি, এটা স্টোরি বলে। এই যে দেখছেন, ওই যে ক্যামেরা কিন্তু একখানা আছে, এসি আছে, চলতে আছে। আমি একটু বাইরে নামছি, আল্লাহ রে আমার জুতা পায় তাও পাওয়া গরম হয়ে গেছে। এটা স্টোরি বলে, আপনারা কেরা কি বলেন জানি না, হয়তো স্টোর না, স্টোর আবার কিন্তু এই ছোটো একটা রুম আছে, এই যে দরজা দেখা যায়, এই জায়গায় স্টোর আছে। এই জায়গায় আবার আমি কিন্তু কাপড় চোপড় শুকাই, কাপড় চোপড় শুকাই ওই জায়গায় মেশিন আছে। এই যে এটা হচ্ছে আমার আয়রন। আর এই যে দেখেন, এটা হচ্ছে গাছালা, এই যে কাপড় চোপড় ধুন, এই যে মেশিন দেখছেন, এটা সবই কিন্তু কাপড় চোপড় ধোয়ার মেশিন। এই যে আমার সাবান সাবান, এই যে সব কিছু, এই যে এদের ভিতরে সব সাবান, এই যে মেশিন দেখেন, এই একটা মেশিন, এটি সবই মেশিন কাপড় ধোয়ার আর কি। আর এই যে আমি কাপড় কিন্তু অলরেডি ধুয়ে রোদও দিছি কিছু, এই যে দুই জায়গায় আছে আর কি, আমার যে জায়গায় সুবিধা সেই জায়গায় করি। তা বড় লোকের বিরাট কারবার। তা এখন আপনাদের আমি একটু আমার রুমটা দেখাই, সবই তো দেখাইলাম, তা আমার রুমটা বাকি থাকবো কা। এই যে আমার রুমটা কিন্তু এই বিসমিল্লাহ, আমার তিনটা খাট বুঝছেন, এই যে এই একটা খাট, এই ফিলিপিনি মেয়েটা ছিল, ওই গেছে গা। এখন খাটটা পুরো খালি, এই একটা খাট। আর এইটা হচ্ছে যাই আমাদের টয়লেট, এটা নাই দেখাই টয়লেটটা, অনেক বড় টয়লেটটাও। আর এটা হচ্ছে এই যে একটা ফ্রিজ আছে ছোটোখাটো, ফ্রিজের আবার মাল সামান এলোমেলো হয়ে রয়েছে, কারণ সারাদিন কাজের পরে তো কিছু গুছান যায় না। আর এটা হয়েছে আবার আমি ঘুমাই এই খাটে, এই খাটটার ভিতরে। আর এইটা হচ্ছে একটা টেবিল, ছোট্ট একটা টেবিল। এই হচ্ছে একটা টিভি, টিভিটা হয়তো চলে কিন্তু আমি চালাই না, এই যে টিভিটা। আর এই যে হচ্ছে আবার একটা এর মতো, কি বলে, ওরা তো বলে কাবার, কিন্তু আলমারির মতো এই একটা। এটার ভিতরে আবার আমার কাপড় চোপড় আছে। হ্যাঁ, এই জায়গায় এই যে কাপড় চোপড় আছে আমার এডি। আরও ব্যাগ বুক অনেক কিছু এই ফাঁকে আবার আছে। এই যে আছে জায়নামাজ, এই যে আছে কোরআন শরীফ, এই সুতো, এটি দিয়ে আবার ই করি। আর এই যে আমার কসমেটিক, শ্যাম্পু, সাবান, এইসব আমার রেডি, আলিজালি এইসব হয়েছে আমার। আর এইও আছে, এই দরজাটা আবার ছুটতে গেছে, এই একটা বড় একটা কাবার্ড কিন্তু, আলমিরা, কিন্তু এটার ইয়ে ছুটতে গেছে। এই জায়গায় যে আমগো কাপড় চোপড় এর মধ্যেই আরও কাপড়। আর এই তো এই জায়গায় আবার এই কাপড় চোপড় আমি রাখছি অলরেডি, আর কিছুই নাই, শুধু কাপড় চোপড়ই আছে, এছাড়া আর কিছু নাই। তো এই তো আমাদের খাদ্দামাগো রুম। তো আমি মনে করি যা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। যে একটা আয়না দেখা যায়, আয়নার ভিতরে অবশ্যই মনে হয় আমাকে দেখা যায়, এই যে আয়নাটা দেখা যায়। এই জায়গায় শ্যাম্পু সাবান যাই হোক করুক। আর এই যে এসি চলতে আছে, এই যে দেখেন জানালার, আমরা কিন্তু একবারে ছাদের উপরে থাকি, ছাদের উপরে এই যে ছাদ দেখা যায়, অবশ্যই আপনাকে ছাদ দেখাইছি আমি। এই যে দেখছেন এই ছাদ, আমরা ছাদের উপরে আমাকে রুম, ছাদের উপরে রুম আর কি, ওই যে গাছালার মেশিন, এটি সব ছাদের উপরে। তাই কেমন হলো অবশ্যই জানাবেন, কি অবস্থা আপনাদের, ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, I love you সবাইকে।